What's up guys, welcome back to my new another again vlog video. So guys, আমরা শিলচর সিটি পাইছি আর আমরা একটা ট্যাক্সি নিব, ট্যাক্সি নিয়ে আমাদের গন্তব্যে যাবো।
স্টেশনে অথবা স্টেশনের বাইরে এসে আমি যা দেখলাম তা অবিশ্বাস্য, কারণ আসামের একটা ডিস্ট্রিক্ট হয়ে প্রতিটা সাইনবোর্ডে এবং প্রতিটা মানুষের মুখে বাংলা বাংলা প্রচলন।
বহুত ট্যাক্সি এখানে ওয়েটিং হয়ে থাকে, মানে এটাই মেন গেট, স্টেশনের মেন গেট এটাই, যার জন্য বহুত ট্যাক্সি থাকে এখানে। তো আমরা দেখি একটা রিক্সা পাইলাম, পিলপিলি, আমরা একটা ট্যাক্সি নিলাম। ভাড়া মানে কত নেবো? বারোশো মিটি নেই, বড় ভাই মিটেছে। আমরা অলমোস্ট টু কিলোমিটার ঈদগাহ সমাধি সমাধি রোড, এখানে ভাড়া যেটা জেনারেল ভাড়া যেটা এটাই নিছে, তো আমরা গাড়ি রিজার্ভ করি নাই। এখন যাবো আমার এই দাদার এটা সার্টিফিকেট এখানে একটা ভাড়া দিছে, সেখানেই যাবো। সেখানে একটা সার্টিফিকেট রিনিউ করা লাগে, জাস্ট একটা সুবিধা লাগে।
শিলচর হলো আসামের কাছাড় ডিস্ট্রিক্টের ক্যাপিটাল সিটি। এই সিটিতে প্রায় মানুষ সিলেটি, সিলেটিয়া ভাষা প্রচলন। এই সিটিতে প্রায় একুশ বাইশ লাখ মানুষ বসবাস করে। এর মাঝে আসামের স্কুলে অনেক বাঙালিকে নিয়ে আসা ও নিয়োগ করা হয়েছিল। অসমিয়া ভাষায় স্কুলের পাঠ্য বই লেখার জন্য কোনো উৎসাহ ছিল না, যার ফলে অসমিয়া অসমিয়া সাহিত্য ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরের দশকগুলি অসমিয়া ও বাঙালি সম্প্রদায়ের মধ্যে যে সাম্প্রদায়িকত দ্বন্দ্বের উদ্ভব হয়েছিল তার পিছনে এটি একটি মূল কারণ বলে মনে করা হয়। আসামের বরাক উপত্যকার বাংলা ভাষা আন্দোলন ছিল আসাম সরকারের অসমিয়া ভাষাকে রাজ্যের একমাত্র দাপ্তরিক ভাষা করার সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ। যেহেতু ওই অঞ্চলের জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ ছিল বাংলাভাষী, এই গণ আন্দোলনের প্রধান উল্লেখযোগ্য ঘটনাটি উনিশশো একষট্টি সালের উনিশে মে ঘটে। সেদিন এগারো জন প্রতিবাদীকে শিলচর রেলওয়ে স্টেশনে আসাম প্রাদেশিক পুলিশ গুলি করে হত্যা করে। অর্থাৎ এই ভাষা আন্দোলনে শহীদ হন এগারো জন। উনিশশো একষট্টি সালের পাঁচই ফেব্রুয়ারি বাংলাভাষী বরাক উপত্যকায় অসমিয়া ভাষা চাপিয়ে দেওয়ার প্রতিবাদে কাছাড় সংগ্রাম পরিষদ গঠিত হয়। চোদ্দই এপ্রিল শিলচর, করিমগঞ্জ এবং হাইলাকান্দির লোকেরা অসমিয়া সরকারের অন্যায়ের প্রতিবাদ একটি সংকল্প দিবস পালন করেছিল।
প্রতি বছর বরাক উপত্যকা সহ ভারতের বিভিন্ন প্রান্তে উনিশে মেকে বাংলা ভাষা শহীদ দিবস হিসাবে পালন করা হয়। শিলচর রেলওয়ে স্টেশনের পরিবর্তিত নাম ভাষা শহীদ স্টেশন হয়।
আমরা আঙ্গের জায়গা থেকে পাইলাম গন্তব্যে। ভাড়া কয় টাকা? পঞ্চাশ টাকা কেন?
ত্রিশ টাকা করে পারা, পঞ্চাশ টাকা করলাম দুইজন। আগে দেখো।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ভাড়া চাইছে, তিরিশ টাকা দিচ্ছি, মানতেছে না দাদা। দাদা খুব ভালো মানুষ, পঞ্চাশ টাকায় আসলাম। তবে এখন আগের এই রাস্তা যেতে হবে আমাদের, যেটা যেখানে আমরা যে ফার্মাসি যাব। তো এই এটা একটা আমাদের আসামের কাছাড় ডিস্ট্রিক্ট। এর আগে আমার কখনো আসা হয়নি, my life is first. Cachar ডিস্ট্রিক্টের এটা হলো শিলচর ক্যাপিটাল সিটি। এখানে মানে আর অন্য কিছু দেখতে দেখতে কিছু সময় পর আবার আমরা একটা সকালবেলা নাস্তাও করিনি, সির্ফ এক কাপ চা দুটা কলা দিয়ে নাস্তা করেছি। ভাত খাওয়ার জন্য একটা হোটেলে যাবো। শিলচর সিটিটা লাইক আমাদের গোয়ালপাড়ার মতনই, গোয়ালপাড়ার মতনই ডেভেলপ, ভালো একটা সিটি। বিষয় হলো এখানে অল বাংলা চলে, সবাই বাঙালি হিন্দু, বাংলা বাঙালি মুসলমান। এখানে অসমীয়া চলে না, অসমীয়া কেউ বলে না, চলে কিন্তু কেউ বলে না, সবাই বাঙালি বলে, বাংলা বলে। আমি দুইটা কলা কিনতে এলাম। ফ্রি কলা কত করে? কি কলা এটা?
চম্পা চম্পা চম্পা।
এই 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 কলাটা
এটা কিছু না, এটা কিচ্ছু না দাদা। হ্যাঁ, ষাট টাকা করে পঞ্চাশ নিতে পারবা।
এটা চাম্পা, এটা খুব ভালো,
মালভোগ নাই,
পঞ্চাশ
এটা চিনি চাম্পা।
মালভোগ নাই।
না, মালভোগ তো এত ছোট থাকে না,
মালভোগ নাই।
কলাগুলো একদম মালভোগের মতোই লাগছে, কিন্তু মালভোগ না।
আরো না না আরো মোটা থাকে, আর রংটা এরকম এরকম হয়।
ঠিক আছে, আমাকে দশ টাকার দেন।
দশ টাকা কিটা নিতে পারিবা?
মালভোগ কলার রংটা।
দশ টাকার আমি একা মানুষ কয়টা খাবো? দশ টাকার।
এই ভাষা শহীদ আন্দোলনের পর থেকে এই কাছাড় ডিস্ট্রিক্টে অসমীয়া কেউ বলে না এবং কোনো স্কুল বিদ্যালয়েও অসমীয়া কিতাব নেই, বাংলা মিডিয়াম চলে। শুনতে আজব লাগলেও এটাই সত্য। এই শহরের মানুষগুলো খুবই শান্তশিষ্ট এবং মনে প্রাণে একজন বাঙালিয়া সিলেটি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওটার জন্য বেল বাটনটা অল করে রাখবেন। ধন্যবাদ।